আমাদের প্রিয় রাজনৈতিক অভিভাবক জনাব ইমামুল হাসানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রমূলক মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, নতুবা আমরা রাজপথে আন্দোলন করে ওই সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলা কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক আরিফুর রহমান আরিফ, আরিফুল ইসলাম আরিফ, কাউসার দারুসালাম থানার ছাত্র দলের নাইম রিমন, বাংলা কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক রিমন সহ আমরা যে রাস্তাটি বন্ধ হয়ে আছে, আমার বন্ধু জামাল এখানে উপস্থিত, যে রাস্তাটি বন্ধ হয়ে আছে, রাস্তার শৃঙ্খলা রক্ষার্থে স্বল্প সময়ের মধ্যে সমাবেশ শেষ করে আমরা এখান থেকে বিদায় নেব। আমরা শুধু বলতে চাই, আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।